সকলকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির একান্ত উদ্যোগে প্লাস্টিক মুক্ত সমাজ গঠন ও সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আগামী 18ই জানুয়ারি রবিবার সকাল 8 ঘটিকায় অনুষ্ঠিত হতে চলেছে এক বিশাল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা এবং ৪ দলীয় ফুটবল প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে আমি নিজেও উপস্থিত থাকছি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির সকল সদস্যদের প্রণাম ও আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা সপরিবারে উপস্থিত থেকে এই সুন্দর উদ্যোগকে সাফল্যমণ্ডিত করুন। চলুন একসাথে মিলে গড়ে তুলি একটি পরিচ্ছন্ন, সচেতন ও প্লাস্টিক মুক্ত সমাজ। আপনাদের উপস্থিতি আমাদের প্রেরণা। নমস্কার।